আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করছি সকাল বলতে এখন বাজে প্রায় 10টা 10:30 মতো। তো বাইরে বসে আছি আমরা বাগানের সাইডের দিকে, প্রচণ্ড রোদ বাড়িতে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, রোদ্রের যে সাইড ওই সাইডে দেখা যাচ্ছে। এত পরিমাণ রোদ যে রুমের মধ্যে বসে থাকার মতো কোনো পরিবেশ নাই। তো এই জন্য বাইরে বসে আছি আমরা। তো এখানে বসে থাকতে থাকতে ভাবলাম যে একটু এই যে এখানে বসি। এখানে অনেকগুলো মেয়ে মানুষ বসে আছে। এ বাড়িতে একটা মেয়ের বিয়ে হচ্ছে। মেয়েটা একটু বাক প্রতিবন্ধী, মানে মেয়েটা কথা বলতে পারে না। তো গরিব মানুষ অনেক, মানে অনেকটাই গরিব মানুষ ওরা। তো বসে আছে, সবাই আনন্দ করছে। তো আমিও বসে বসে ওদের আনন্দ একটু দেখছি, ভালো লাগছে। তো এখানে বসে আছে। আর বিশেষ করে ঠান্ডা এখানটা, বাতাস, প্রচণ্ড বাতাস। এর ভিতরে বাড়িতেও চলে আসছি বসে থাকতে থাকতে। এসে দেখি আমার মামি, আমার খালা, আমার আম্মু তিনজনা মিলে রান্না করছে তাদের জামাইয়ের জন্য। তাদের দুইটা জামাই এসেছে বাড়িতে, তারা অনেক আনন্দ, মানে অনেক আনন্দ করছে, আনন্দ করে রান্না বান্না খাওয়ানো সব কিছু ভালো লাগছে এগুলো দেখে। তো আমার মামি এখানে গরুর মাংস রান্না করছে, আমার আম্মু আটা সিদ্ধ করে চাউলের আটা মানে ছানছে, মানে এটা দিয়ে রুটি বানানো হচ্ছে। একদিকে আমার আম্মু আটা মাখায় নিচ্ছে, আর আরেকদিকে আমার খালা রুটি বানাচ্ছে, বানায় বানায় সেকছে। তো সব মিলায় ভালো লাগছে। আপনাদের ভাইয়া চাউলের রুটি খেতে পছন্দ করে, আপনাদের ভাইয়ার জন্য চাউলের রুটি বানানো হচ্ছে। আর আমার ছোট বোনের জামাই, ওর জন্য ভাত রান্না করা হয়েছে, মানে যে যেটা খাবে তার জন্য সেটাই রান্না করা হয়েছে। তো সব মিলায় আমরা অনেক আনন্দ করছি বাড়িতে এসে। আর বিশেষ করে মাটির চুলায় রান্না করলে তো রান্না অস্থির হয়। তো আমরা বাড়িতে আসলে কিন্তু মাটির চুলায় রান্নাই খাই, আমাদের বাড়িতে মাটির চুলায় রান্না করা হয়। আর এই যে দেখছেন আমার খালা কিন্তু রুটি বানাতে পারে অনেক সুন্দর, আমার খালাকে রুটি বানাতে দেওয়া হয়েছে। আর আমার মামি গোশ রান্না করছে, এখানে গরুর গোশ আছে। আর আমাদের রুটি দেখছেন আমরা কিভাবে রুটি সেকছি, মানে রুটি সেকে আমাদের হচ্ছে মাটির খোলাই। আর এদিকে আমার বড় মামির রুমে আমার ছেলে শুয়ে আছে, আমার মামাতো ভাই বোন দুইটা বসে বসে মোবাইল দেখছে। তো আমার মামির মানে অনেক ব্যস্ত, তাদের দোকান আছে, দোকান নিয়ে মামি মামা দুইজনে অনেক ব্যস্ত থাকে। আর বাচ্চারা তো রুম মানে গুছানো রাখে না, অগোছালো করে রাখে।
আর ওরা সবসময় রুমের মধ্যেই খেলাধুলা করে, তো এই জন্য। আর তো এই সাইডটা হচ্ছে দোকানের মালও রাখে কিছু। সব মিলায় মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আমার ছোট বোনের জামাই গরমে নিচে শুয়ে আছে, বাসায় চলে আসছে ওখান থেকে, এসে নিচে শুয়ে আছে। দেখেন কি অবস্থা, এত গরম মানে বলার মতো না। রোদ, বাড়িতে এসে এবার রোদ আর গরমের জন্য শান্তি পাইলাম না, এমন অবস্থা। সব মিলায় মানে ভালো আছে আলহামদুলিল্লাহ, তারপরেও একটু রোদ গরম এই জন্য বেশি খারাপ লাগছে। আমার মামি আবার আমাকে এক পিস গোশত দিয়ে বলছে, তুমি একটু টেস্ট করে দেখো গোশতটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি আবার একটু টেস্ট করে বললাম। আর মামির হাতে রান্না মাশাআল্লাহ ভালো। তো ভাবছি একটু খালারে ওখানে যাব সন্ধ্যার পরে। তো খালার ওখানে যাচ্ছি। আমার খালার বাড়ি কিন্তু আমার প্রতিটা আমার আম্মুকে দিয়ে আমার খালা দিয়ে আম্মু দিয়ে পাঁচটা বোন, তারা দুইটা ভাই। তো আমার সব খালার কিন্তু বাড়ির কাছে কাছেই বিয়ে হয়েছে। তারপর আমরা শখ করে একটু ভ্যানে যাচ্ছি, মানে পায়ে হেঁটে গেলেও হয়, আবার ভ্যানে গেলেও হয়। তো ভালো লাগছিল না। তো আমাদের বাড়ির পাশে আমার এক মামা আছে, উনি ভ্যান চালায়, তো ওনার ভ্যান আছে। তো ওনাকে বললাম যে আমাদের একটু নিয়ে যেতে খালার ওখানে। তো খালাদের না বলে গেছি, হঠাৎ করে নতুন জামাই নিয়ে গেছি। তো আমার খালা আমাকে বলছে যে নতুন জামাই নিয়ে আসছো, দুইটা জামাইকে নিয়ে আসছো, না বলে আসছো কেন? পরে উপস্থিত যেটা ছিল সেটাই নাস্তা মানে হিসেবে দিছে। আর এই যে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার পাশে আমার খালাতো ভাই দাঁড়ায় আছে। তো সব মিলায় আমরা অনেক আনন্দ করছি, অনেক মজার ভিতরে আছি। এই আনন্দটা, এই মজাটা আমি ঢাকাতে গেলে মিস করি, কারণ সব সময় তো আর এভাবে আসা যাওয়া করা যায় না। তো আমরা বাড়িতে চলে আসছি, এসে বড় মামার রুমে আমাদের দাওয়াত ছিল, তো বড় মামার রুমে খাওয়া দাওয়া করছি। দুপুরে আম্মুদের এখানে খাওয়া দাওয়া করছি, রাত্রে বড় মামার রুমে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এখন ভাবছি যে যে মেয়েটার কথা বলছি যে ও বাক প্রতিবন্ধী, মানে কথা বলতে পারে না, সেই মেয়েটার ওখানে যাব, মেয়েটার মুখে একটু ক্ষীর দিতে। তো আমার বোনের অ্যানিভার্সারি ছিল কিছুদিন আগে, তো সেই সময় এসে কেক কাটেনি, মানে কেক কাটেনি, এখন কেক কাটছে। অ্যানিভার্সারি লেখা নিয়ে আসেনি, এমনি কেকটা নিয়ে আসতে জাস্ট শুধু কেটে খাওয়ার জন্য। তো আমরা কিন্তু অনেক মজা করছি। তো মেয়েটা, এই যে মেয়েটারই ইয়ে, মেয়েটা বেশি একটা বড় না, ছোট, কিন্তু গরিব ফ্যামিলির মেয়েদের বড় হওয়া লাগে না, একটু বয়স হলে বিয়ে দিয়ে দেয়। তো দোয়া করবেন মেয়েটার জন্য।